আসসালামু আলাইকুম। আজকে একটি ছোট মাছের ভিডিও আর ডাল রান্নার ভিডিও নিয়ে আসলাম। এই যে কাচকি মাছ, এটা ধোয়ার কিছু কাটার কিছু নাই, শুধু ভালো করে এরকম ঝাঁকি দিয়ে ধুয়ে নিলেই চলে। এরকম ঝাঁকি নিয়ে ধুতে সুবিধা। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিব হলুদ, মরিচ গুঁড়া সামান্য, যে যা ঝাল মতো। তারপরে দিলাম সামান্য লবণ। খুব ভালো করে মেখে নিব, কচলিয়ে নিব। এই যে মাখানো শেষ, দিয়ে দিব ছোট মাছ। ছোটো মাছগুলো সবগুলো দিয়ে নিব। সামান্য তেল দিয়ে দিব। তোমরা যারা এবার ক্লাস নাইন নতুন কারিকুলাম পেয়েছ, অবশ্যই তাদের বেশি করে পড়তে হবে, কয়েকটা দিন সময় দিতে হবে পড়াশোনায়। দিয়ে দিলাম রসুন বাটা, খুব ভালো করে মেখে নিব। মাখানোর হাত ধোয়া পানি দিয়ে দিব। যা বলছিলাম, আমার ছেলেও class nine, science commerce arts কোনটা নিবে আগে থেকে ডিসিশন করে পড়াশোনা শুরু করে দাও। এই একটা বছর খুব কষ্ট করতে হবে তোমাদের, তা না হলে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে না। কারণ তা না হলে ইন্টারে উঠে তোমাদের অনেক চাপ পড়ে যাবে। আমি আমার ছেলেকে বুঝিয়েছি যে মোবাইল টিভি একটু দূরে থাকো। হাতে মাখা এই ডালটা আমার ছেলের খুব প্রিয়। পেঁয়াজ, আদা, রসুন, হলুদ দিয়ে একসাথে ভালো করে মেখে নিব। সব সময় ডাল ফুটে উঠলে তারপরে লবণ দিতে হবে, তা না হলে ডালটা সিদ্ধ হতে চায় না আগে লবণ দিয়ে দিলে। এই যে আমার ডালটা এখন গুটিয়ে দিব খুব ভালো করে। আমার ছেলেকে জিজ্ঞেস করেছি তুমি সায়েন্স নিবা না কমার্স নিবা না আর্টস নিবা, সে বলে আম্মু আমি একটু ডিসিশন নিয়ে নিই। দিয়ে দিলাম বিলম্ব। বিলম্ব দিয়ে ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। বিলম্ব অনেক টক হয়, কাঁচা খেতে গেলে কিন্তু সিদ্ধ হয়ে করার পরে। এই যে আমার গুঁড়া মাছটাও হয়ে গেছে, ছোটো মাছটা। খুব মজার, খুব সিম্পল রান্না, অথচ খুবই মজার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।